আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সন্ধ্যার বেলা মেলার সামনের অংশ। তো আজকে দেখলাম মেলায় একটা নতুন জিনিস আসছে আবার, ভূতের বাড়ি। তো মেলাটা দেখেন যে লাইটিং, আলোকসজ্জা কীভাবে করা হয়েছে, যেটা ধারণার বাইরে। আর আলোকসজ্জার কারণেই মেলাটা একটু মানে অন্যরকম লাগে, একটু ঝলকা আল বাতির, লাল নীল বাতির ঝলকানিতে একটু অন্যরকম লাগে, যার কারণে লোকজন একটু বেশি আকৃষ্ট হয়। বিভিন্ন মানুষ আসে, সেলফি তোলে, ছবি তোলে, দেখে সৌন্দর্যটা উপভোগ করে। আর এটা হলো ভূতের বাড়ি বিনোদন, অর্থাৎ ভূতের বাড়ি বলা হয়, অর্থাৎ এখানে গেলে আপনি ভূতের দেখা পাবেন। ভূত বলতে মানুষই ভূত সাজে, অর্থাৎ মানুষের সামনে মাথায় যে মুখোশ থাকে, মুখোশগুলো লাগানো থাকে, মানুষই মানুষকে ভয় দেখায়। চারপাশে যে দেখতেছেন টিনের বেড়া, আর এই ছোটো পকেট গেট আছে। তো আজকে উদ্বোধন হয় না আর কি, আজকে আপনার কেবল আসছে তারা, যার কারণে ওইভাবে জমজমাট হয় না। এটা জমজমাট আরও হবে আশা করা যায়। তবে এইটাকে বলা হয় ভূতের বাড়ি। যারা এর আগে ভূতের বাড়ি বিনোদন কেন্দ্র দেখেন না, তাদের দেখাইলাম যে এটার ভিতরে ভূত থাকে, মানুষ ভূত সাজে এবং অন্য মানুষকে ভয় দেখায়। তো বিস্তারিত আরও সামনের ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।